আমি জানি না মেয়েরা কোনো রকম জাদু করতে পারে কিনা, কিন্তু এতটুকু জানি ছেলেদের ভিতরে একটা অদ্ভুত জাদু আছে। তারা বলে ছেলেরা কাঁদে না, হয়তো তাদের চোখে পানি আসে না, কিন্তু বুকের ভিতর একটা অদ্ভুত যুদ্ধ চলতে থাকে। প্রতিদিন, প্রতি রাতে, প্রতিটা নিঃশ্বাসে। কেউ জানে না ছেলেটা আজ কারো অপেক্ষায় আছে। আচ্ছা জানেন কি, একটা সময় ছিল সে কাউকে ভালোবেসেছিল নিজের সর্বশক্তি দিয়ে, নিজেকে ছোট করে, সব অহংকার ভেঙে বারবার আগ বাড়িয়ে বলেছিল, তুমি আছো তো আমার সাথে। কিন্তু আস্তে আস্তে হারিয়ে ফেলেছে সে মানুষটাকে। না, কোনো চিৎকার ছিল না, কোনো নাটক ছিল না, শুধু সময়ের সাথে সাথে প্রিয় মানুষটা বদলে গিয়েছে, আর ছেলেটা সে একই জায়গায় রয়ে গেছে। আজ হয়তো রাতের বেলা ঘুমানোতে ঘুমাতে গেলে তার মোবাইলটা পাশে রাখে আর মনে মনে ভাবে আজ হয়তো একটা মেসেজ আসবে। কিন্তু না, দিন যায়, রাত আসে, কিন্তু অপেক্ষা কেবল অপেক্ষায় থেকে যায়। একটা ছেলে হয়তো বাইরে থেকে খুব হাসি খুশি থাকে, সে বন্ধুদের মাঝে সবসময় মজা করে, কিন্তু তুমি জানো না একাকী রাতে সে শুধু চুপচাপ শুয়ে থাকে আর হেডফোনে বাজে সেই পুরানো গানটা যেটা আগে সে তোমার সাথে শুনতো। আমি সেই সমস্ত ছেলেদের কথাই বলতেছি। ছেলেরা হয়তো কম কথা বলে, কিন্তু বিশ্বাস করো তাদের ভিতরে একটা মনের গল্প আছে যা কখনো মরে না। এবং তুমি সেই গল্পের বীর, এবং তুমি হেরে যাওনি, তুমি মরনি,
এবং তুমি কখনো হেরে যাও না। ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের কাছে পছন্দ হয়, ভালো লাগে, লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে কি ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।